মোদি আর কতদিন সামলাবেন? এতদিন ছিল একা পাকিস্তান, এখন প্রস্তুত বাংলাদেশও। এর আগে পাকিস্তানের সাথে থাকার ঘোষণা দিয়েছিল চীন, এবার সরাসরি হুমকি বাংলাদেশের। বাংলাদেশের প্রধান উপদেষ্টা সাফ জানিয়ে দিয়েছে, আমরাও প্রস্তুত।
এই মহড়া কেবল একটি সাময়িক অনুশীলনই নয়, এটি আমাদের সার্বভৌমত্ব রক্ষায় বিমান বাহিনীর পেশাদারিত্ব এবং দক্ষতার পরিচয় বহন করে। বিমান বাহিনীতে ভবিষ্যতে অত্যাধুনিক যুদ্ধ বিমান, হেলিকপ্টার, পরিবহন বিমান, radar, surface to air missile, UAV সংযোজনের জন্য সরকার বিমান বাহিনীকে সর্বাত্মক সহযোগিতা প্রদান করবে। প্রস্তুতি নিতে হলে আধাআধি প্রস্তুতির কোনো জায়গা নেই।
ভারতের চারপাশের সীমান্তে ঘিরে আছে পাকিস্তান, চীন আর বাংলাদেশ। এখন এই তিন চাপে দিশেহারা মোদি। সীমান্তের সব দিকে ছেয়ে আছে শত্রু সেনা। এর মধ্যে আবার বাংলাদেশের সাধারণ নিরস্ত্র গ্রামবাসীর কাছে মাপ চেয়ে প্রাণে বাঁচল ভারতের বিএসএফ। সব দিকে যেন গোহারা ভারত। এদিকে আন্তর্জাতিক গণমাধ্যম the express Tribune জানাচ্ছে, ভারত যতই হুমকি দিক না কেন, ভারত আছে তার সীমানা আর সীমান্ত হারানোর আশঙ্কায়। পাকিস্তানের বরাত দি এক্সপ্রেস ট্রিবিউন জানাচ্ছে, সীমান্তের নিয়ন্ত্রণ রেখার কাছাকাছি এলাকায় ভারতের রাফায়েল যুদ্ধ বিমান টহল দিয়েছে, কিন্তু পাকিস্তান বিমান বাহিনীর পাল্টা পদক্ষেপের কারণে ভারতের যুদ্ধ বিমানগুলো পিছু হটতে বাধ্য হয়। ২৯ ও ৩০ এপ্রিলের মধ্যবর্তী রাতে এ ঘটনা ঘটে। পাকিস্তানের নিরাপত্তা সূত্রগুলোর দাবি, ভারতের যুদ্ধ বিমানগুলো জম্মু ও কাশ্মীরে নিজেদের নিয়ন্ত্রিত আকাশ সীমায় টহল দিচ্ছিল। পিএএফ তা শনাক্ত করে দ্রুত পদক্ষেপ গ্রহণ করে। তবে এসব কিছুর মধ্যেও ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তারা আরও ২৬টি রাফায়েল যুদ্ধবিমান কেনার চুক্তি করেছে। নিরাপত্তা বিশ্লেষকদের আশঙ্কা, এত যুদ্ধবিমান দিয়েও ভারত আসন্ন যুদ্ধে পেরে না উঠতে পারে। আর এই হারার কারণ সব দিকের প্রতিবেশী তার শত্রু। এই সব কিছুর জন্য কিনা ভারতের প্রধানমন্ত্রী এখন সবার উপর বিশ্বাস হারিয়ে ফেলেছেন। তাই সব কিছু আবার ঢেলে সাজাচ্ছেন তিনি। কাশ্মীরের পেহেলগাম কাণ্ডের পর জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বোর্ডের খোলনলচে বদলে দিল মোদী সরকার। বুধবার ওই পর্ষদের শীর্ষে বসানো হল ভারতের গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইংয়ের সাবেক প্রধান অলোক যোশীকে। ২০১২ সালের ডিসেম্বর থেকে ২০১৪ সালের ডিসেম্বর পর্যন্ত তিনি ছিলেন রয়ের প্রধান। ভারতের এত প্রস্তুতিতে থেমে নেই পাকিস্তান। বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ আশঙ্কা প্রকাশ করেন, ভারত শীঘ্রই তার দেশে হামলা চালাতে পারে।
সাক্ষাৎকারে খাজা আসিফ বলেছিলেন, আমরা আমাদের বাহিনীগুলোকে শক্তিশালী করেছি, কারণ এটা এখন আসন্ন। এমন পরিস্থিতিতে কিছু কৌশলগত সিদ্ধান্ত নিতে হয়, সেই সিদ্ধান্তগুলো নেওয়া হয়েছে। প্রস্তুত পাকিস্তান। আর আজকের বাংলাদেশের প্রধান উপদেষ্টার কথা থেকে জানা গেল, বাংলাদেশও প্রস্তুত রয়েছে। ভারত, পাকিস্তান আর তার সাথে বাংলাদেশ হয়তো আগামী দিনের বিশ্ব রাজনীতির অনেক হিসেব স্পষ্ট করে দিতে পারে।